কিছু পরিবর্তন মানুষ নিজে হয়, কিছু পরিবর্তন মানুষকে পরিস্থিতি শিখিয়ে দেয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আমি জানি আমাদের দেশে এবং দেশের বাইরে অনেকে আমার ভিডিওটা দেখে থাকে। তো সবাইকে প্রথমেই বলবো, আশা করি আমার ভিডিওটা শুরুতে একটা লাইক করে দেখা শুরু করে দিবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, কারণ আমি আজকে আম দিয়ে অনেক রকমের আচার তৈরি করব। আর আচার পছন্দ করে না এমন মানুষ তো খুঁজেই পাওয়া যাবে না, কারণ আচার খেতে খুবই ভালো লাগে। আর এই সিজনে যদি আচার না তৈরি করি তাহলে সারা বছর খাবো কি করে? তো সেই চিন্তা করেই আচার তৈরির প্রসেসটা শুরু করে দিলাম। তো আজকে আম কিনে নিয়ে এসেছি প্রায় 10 কেজির মতো। তো সেগুলো দিয়ে এক এক রকমের আচার তৈরি করার জন্য কাজ শুরু করে দিয়েছি। আসলে এই আমের সিজন আসলেই কিন্তু দেখা যায় আমাদের মেয়েদের কিন্তু অনেকটাই কাজের চাপ বেড়ে যায়। রান্নার পাশাপাশি আমাদের বাড়তি কাজ করতে গেলে কিন্তু অনেকটাই সময় বের করতে হয়। আর আচার মূলত বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই খাবারটা খুবই পছন্দ করে, এই জন্য একটু কষ্ট হলেও করতে ভালোই লাগে জিনিসটা। তো আমি এটাতে হলুদ মেখে দিয়ে দিয়েছি। আমি শুধু হলুদই দিব, কারণ লবণ দিব না। লবণ দিলে একটু পানি ছেড়ে দেয় আমটা, আর সেটা রোদ্রে দিয়ে দিলে দেখা যায় হলুদের মাধ্যমে এটা তাড়াতাড়ি শুকিয়ে যায় আমার মনে হয় যেন। তো আর আমি প্রায় আচার তৈরি করে থাকি, কিন্তু এখন আপনাদের সাথেও সেটা শেয়ার করতেছি। তো আশা করি আপনাদের কাছে আচারের রেসিপিটা ভালোই লাগবে। তো সরষা বাটা, রসুন বাটা, মরিচ আর আনাম রসুন নিয়ে নিয়েছি, সেও খোসা সহ। তো প্রথমে মশলাগুলো ভেজে নিব, আর মশলাগুলো হালকা ভেজে নিব, কারণ বেশি ভাজতে গেলে দেখা যায় এটার ফ্লেভারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তাই হালকাভাবে ভেজে নেব। তারপরে এগুলো আমি একটু ব্লেন্ড করে নিয়েছি, এই যে দেখুন। আর তেলের বোতল নিয়ে নিয়েছি, সরিষার তেল।
তেল। তো এই তেল দিয়ে এখন আচার তৈরির জন্য প্রসেস শুরু করে দিব। আসলে আমি যখন নতুন নতুন আচার তৈরি করতে গিয়েছিলাম তখন এতটা হাসি পাচ্ছিল, একটা ঘটনা ঘটে গিয়েছিল। আমি তখন একটুও সেটার জন্য প্রিপেয়ার ছিলাম না, কারণ হঠাৎ করে যদি কোনো কিছু হয়ে যায় সেটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু অনেকটাই বিপদে পড়ে যান। তো আমি আজকে সেটা থেকে কিছু না কিছু শিখেছিলাম, তাই আজকে আমার হয়তো সেই ভুলটা আর হবে না। তো আমি কেন এই কথাটা বলতেছি সেটাও আপনাদের সাথে বলবো।
কারণ যখন আমি আচার তৈরি করতেছিলাম, এটা অনেক আগের কথা, তো আমি কি করেছি একসাথেই সবগুলো সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। তো সেই তেলটা গরম হতে গিয়ে মশলা দেওয়ার পরে তেলটা এতটা ফুলে উঠেছিল যে কড়াই থেকে গড়িয়ে নিচে পড়ে গেছে। তো আমার তখন একটু মাথা সেন্স কাজ করতেছিল না যে এটা যে পড়ে যাচ্ছে এটাকে কি করলে কমানো যায়, এরকম কিছু মাথায় কাজ করতেছিল না। কিন্তু তখন থেকে আমি জিনিসটা বুঝতে পারলাম যে আসলে বেশি তেল একসাথে কড়াইতে দেওয়া যাবে না, তাহলে কি হয় সেটা আমরা ব্যালেন্স করে ধরে রাখতে পারি না। তো আমি এই জন্য কিছু তেল দিয়েছি, গরম হওয়ার পরে আমি আবারও তেল দিব। যখনই দেখবো একটু ফুলে উঠতেছে, কন্ট্রোল করতে পারতেছি না, তখনই কিন্তু সরিষা তেলটা আবার ঢেলে দিব। তখনই কিন্তু এরকম বিপদটা আর হবে না আশা করি। তো এরকম করে আমি এবার আচারটা তৈরি করেছি। আমার আচারটা একদমই দেখা যায় তেলটা বাইরে গড়িয়ে পড়ে নাই। আমার কাছে এই ভালোই লেগেছে, কারণ এই টেকনিকটা ফলো করাতে। অনেক সময় যখন আমরা নতুন আচার তৈরি করতে যাই, যারা নতুন কখনো আচার তৈরি করে না তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা প্রায় হয়ে থাকে। কারণ তারা বুঝতে পারে না যে তেলটা যখন গরমে আসবে তখন কি আমরা কি করব। বা চুলা কিন্তু যখন কমিয়ে দিলেও কিন্তু দেখা যায় ওটা উপর একটু ফেনাটা উপর উঠে যায়, তখন দেখা যায় গড়িয়ে পড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো এই যে আমার আচারটা হয়ে গিয়েছে দেখুন, কারণ এতটা সহজভাবে আচার তৈরি করি আর খেতে নাকি ভালোই লাগে। আর আমি এর সাথে রসুনটা দিয়েছি একটু স্মেলটা সুন্দর আসার জন্য, কারণ রসুনের আচারটা কিন্তু এভাবে শুধু রসুন ভালো লাগে না, তো আমের সাথে দিলে দেখা যায় অনেকটাই ভালো লাগে, তো একটা অন্যরকম টেস্ট আসে। তো এই পর্যায়ে লবণ দিয়ে দিয়েছি। আমি কিন্তু আগে কিন্তু আচারের মধ্যে একদমই লবণ দেইনি, এই এখনই লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে দিয়েছি, তারপরে কিছুক্ষণ নেড়ে তারপর আমি যে মশলাটা তৈরি করেছিলাম পাঁচফোড়নের, সেই মশলাটা এখন দিয়ে দিব। আচারের স্বাদ কিন্তু মূলত পাঁচফোড়নই তো বেশি তৈরি করে, কারণ আচারটা কিন্তু মূলত পাঁচফোড়নের কারণেই একটু ফ্লেভারটা চেঞ্জ হয় আর খুবই ভালো লাগে আমার কাছে মনে হয়। আর আমার শাশুড়ি তো পাঁচফোড়ন ছাড়া কথাই নেই, সে সবসময় বলবে একটু পাঁচফোড়নের মাত্রাটা একটু বাড়িয়ে দিতে, নাকি আচারটা টেস্টি হয়। তো সেই জন্যে আমি এতগুলো পাঁচফোড়ন করে নিয়েছি। তো কিছুক্ষণ জাল করে নিব, তারপরে আমি চুলাটা অফ করে দিব। তো সহজে কীভাবে আচার তৈরি করে নিয়েছি আশা করি যে কেউ আমার মতো আচার তৈরি করে নিতে পারবে। আর এই আচারটা খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। তারপর আমি সারা বছর খাই, কারণ আমাদের বাসায় আমার হাজব্যান্ডই শুধু আচারটা বেশি পছন্দ করে, বাচ্চারা একটু কমই খায়, তেমন খেতে চায় না। তো এই পর্যায়ে আমি এবার আম সত্ত্ব তৈরি করে নেব। যে আমগুলো একটু হলুদ হয়ে গিয়েছিল সে আমগুলোই নিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এই হালকা কাঁচা পাকা আমগুলো কেটে নিব। আম সত্ত্বার জন্য একটু হলদে আমগুলোই কিন্তু একটু ভালো লাগে, আম সত্ত্বাটা একটু কালারফুল হয় আর টক মিষ্টি থাকে, তখন এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাই এভাবে আমি আম সত্ত্বাগুলোর জন্য আমগুলো কেটে নেব। তো কিছুক্ষণ রান্না করলে দেখা যায় সে আমগুলো দেখা যায় গলে যায়। তো আমি যেভাবে সহজ ছিল সেভাবেই ঝটপট করে নিয়েছি, কারণ একসাথে অনেকগুলো আচার তৈরি করব। তো সহজভাবে ঝটপট করার জন্য আমি চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়ে আম কেটে দিচ্ছিলাম। তো ভাবলাম যে অল্প আম দিতে থাকি, আস্তে আস্তে ওটা হতে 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 আমি আরও আম কেটে দিয়ে দিব। তো এই পর্যায়ে সবগুলোই দিয়ে দিচ্ছিলাম। তো কিছুক্ষণ রান্না করব, কারণ আমটা কিন্তু পানিটা যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু একটু ঘনত্ব আসলে কিন্তু আমরা আম ছত্তাটা খুবই সুন্দর হয়। তো এই যে আমার জাল করার পরে দেখুন একটু হয়ে গেছে, পর্যায়ে লবণ দিয়ে দিব, একটু গুঁড়ো মরিচ দিয়ে দিব, তারপর চিনি দিয়ে দিব। বাচ্চারা একটু আম সত্ত্বাটা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, তো ঝাল মিষ্টি হলে একটু আমি মনে করি একটু টেস্টটা ব্যতিক্রম হলে খাবারটা খেতে ভালোই লাগে, এই জন্য একটু দিয়ে দিলাম। তো কিছুক্ষণ রান্না করব। তো একটু ধৈর্য নিয়ে লো আঁচে রান্না করতে হয়, কারণ আমসত্ত্বাটা দেখা যায় লেগে যায় প্যানের মধ্যে, এই জন্য আস্তে আস্তে করেই করে নিয়েছি। এই পর্যায়ে আমি এটা রোদে শুকাতে দিয়ে দিব। তো এভাবে আমি মনে করি সারা বছরের জন্য আমরা আমসত্ত্বা করে রেখে দিলে ঘরে বাচ্চারা অনেক সময় দেখা যায় ভালো না লাগলে তারা এরকম একটা খাবার দিলে অনেক খুশি হয়ে যায়। ছোটো বাচ্চারা দেখবেন টক মিষ্টি খাবারটা খুবই পছন্দ করে, আর বাইরে থেকে আমি মনে করি ঘরের খাবারটাই তাদের জন্য ভালো হয়। তাই আমি সবসময় এরকম খাবারগুলো ঘরেই তৈরি করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এই যে আমার আম সত্ত্বাটা এখন রোদ্রে শুকিয়ে নিব। এর পর্যায়ে আমি আরেকটা মিষ্টি আচার দিব, কারণ এই আচারটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে আর তৈরি করতে অনেকটাই সহজভাবে আমি তৈরি করে নিয়েছি, কারণ প্রতিটা আচারই আমি সহজভাবে তৈরি করে নেব, এতটা ঝামেলা করতে চাই না। কিন্তু দেখা যায় সাধারণভাবে করলেও দেখা যায় একটু খারাপ লাগে না, খেতে ভালোই লাগে। তো এই পর্যায়ে আমি চিনিগুলো জাল করে নিয়েছি, তো কারণ চিনিগুলোর জালের সাথে সাথে আমগুলো দিয়ে দেবো। যে আমগুলো শুকিয়ে নিয়েছিলাম, এটা একটু বেশি শুকিয়ে নিয়েছিলাম। তারপর চিনির সাথে এগুলো কিছুক্ষণ জাল করে নিব। জাল করতে করতে এরপর দিয়ে আমি যে যে উপকরণ দেবো সেগুলো দিয়ে দিব। তো প্রথমে আমি একটু সর্ষে বাটা দিয়ে দিয়েছি, কারণ আচারে যদি সর্ষে বাটা না দেওয়া হয় তাহলে নাকি আচারের টেস্টটা সেভাবে আসে না। তাই মিষ্টি হোক আর ঝাল হোক সর্ষে বাটাটা দিলে মনে একটু ভালো লাগে ফ্লেভারটা। এই পর্যায়ে আমি পাঁচফোড়নের মশলাগুলো দিয়ে দিব। শুকনো শুকনো মিষ্টি আচার তৈরি করছি, এই আচারটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো একটু লবণও দিয়ে দিয়েছি, কারণ প্রথমে আমি আম শুকানোর সময় কোনো লবণ ইউজ করিনি, এই জন্য এখন লবণ দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমার আচারটা একটু কালারফুল করার জন্য আমি এবার একটু ফুড কালার দিয়ে দিব। তো একটু কালারফুল হলে দেখতেও ভালো লাগে, একটু লোভনীয় একটা কালারের মতো লাগে, ভালোই লাগে দেখতে। তো এই পর্যায়ে আর কিছুক্ষণ জাল করলে আমাদের আচারটা হয়ে যাবে।
এই যে আমাদের আচারটা প্রায় হয়ে গিয়েছে, এখন এগুলো সব জারের মধ্যে ভরে ফেলবো। তা কারণ এটা একটু হালকা হালকা আচারগুলো যখন হালকা হালকা গরম থাকে তখন কিন্তু রাখলে বেশি ভালো হয় আচার নাকি। আর তারপরে রোদ্রে দিয়ে একটু একটু দেখা যায় তাপ দিলে দেখা যায় আচারগুলো অনেক অনেক দিন রেখে খাওয়া যায় নাকি, অনেক ভালো থাকে। তো আমার আচারগুলো তো হয়ে গিয়েছে। তো আশা করি আপনাদের কাছে এরকম আচার রেসিপিগুলো ভালোই লাগবে, সহজভাবে তৈরি করে নিতে পারেন। খুবই সুস্বাদু আচারগুলো, আমার কাছে তো সুস্বাদু লেগেছে, আপনারা চাইলে তৈরি করে দেখতে পারেন আসলে কি সুস্বাদু কিনা। আর কোনো জিনিস ট্রাই না করলে কিন্তু আমরা বুঝতে পারি না। তো যারাই কন্টিনিউ আমার ভিডিওটা দেখেছেন সবাইকেই বলবো অন্তত একটা লাইক করে যাবেন, আর নতুন যারা আমার চ্যানেলে আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এই পর্যায়ে মিষ্টি আচারগুলো ভরা হয়ে গিয়েছে, এ পর্যায়ে জাল আচারগুলো ভরে নেব। আসলে যে কোনো কাজ করতে গেলেই কিন্তু আমরা পারফেক্ট যদি না হয় তাহলে কিন্তু আমাদের কিছুই ভালো লাগে না। কেনই জানি আমরা মেয়েরা কিন্তু সবসময়ই একটা কাজে একটু সুন্দর একটু ভালো লাগা কাজ করে। আর সময়ের সাথে সাথে আমরা অনেক কিছুই করে থাকি, কথায় আছে না পরিবর্তন জীবনে আমরা মাঝে মাঝে নিজেরাই করি, মাঝে মাঝে পরিস্থিতির থেকে আমরা অনেক কিছুই শিখে পরিবর্তন হয়ে যাই। তো পরিস্থিতি আসলে আমাদের অনেক কিছু শিখিয়ে যায়। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।